Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ইসকেমিক স্ট্রোকের চিকিৎসায় যেখানে কিনা রক্ত জমাট বাঁধা মস্তিষ্কে অক্সিজেন পৌঁছতে বাধা দেয়, প্রতিটি মিনিট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডাক্তাররা যত দ্রুত রক্ত জমাট বাঁধা অপসারণ করতে পারবেন এবং রক্ত প্রবাহ পুনরুদ্ধার করতে পারবেন, মস্তিষ্কের কোষগুলিকে বাঁচানোর এবং রোগীর আরোগ্য লাভের সম্ভাবনা তত বেশি থাকে। তবে বর্তমান চিকিৎসাগুলি প্রায় 50% ক্ষেত্রেই প্রথম প্রচেষ্টায় জমাট বাঁধা রক্ত অপসারণে সফল হয় এবং প্রায় 15% ক্ষেত্রে সম্পূর্ণরূপে ব্যর্থ হয় তারা। স্ট্যানফোর্ড ইঞ্জিনিয়ারিংয়ের গবেষকরা মিলিস্পিনার থ্রম্বেক্টমি নামে একটা নতুন পদ্ধতি চালু করেছেন, যা এই ফলাফলগুলিকে ব্যাপকভাবে উন্নত করতে পারে। নেচারে প্রকাশিত একটি গবেষণাপত্রে দলটি ফ্লো মডেল এবং প্রাণী গবেষণার মাধ্যমে প্রমাণ করেছেন যে মিলি স্পিনার বিদ্যমান প্রযুক্তির তুলনায় উল্লেখযোগ্যভাবে ভালো কাজ করে, যা জমাট বাঁধা রক্ত অপসারণের একটা দ্রুত, সহজ এবং আরও সম্পূর্ণ উপায় প্রদান করে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা বর্তমান প্রযুক্তির কার্যকারিতা দ্বিগুণেরও বেশি ব্যবহার করার চেষ্টা করি বা প্রয়োগ করার চেষ্টা করি এবং সবচেয়ে কঠিন জমাট বাঁধা রক্তের ক্ষেত্রে, যা আমরা বর্তমান ডিভাইসগুলির সাহায্যে প্রায় 11% সময় অপসারণ করেছি এবং আমরা প্রথম চেষ্টাতেই 90% সমস্ত ধমনী খুলে দেওয়ার চেষ্টা করছি। স্ট্যানফোর্ডের নিউরো ইমেজিং এবং নিউরো ইন্টারভেনশনের প্রধান এবং রেডিওলজির সহযোগী অধ্যাপক জেরেমি হাইট একথা সামনে নিয়ে এসেছেন। হ্যাঁ, এটা বলতে পারেন আপনারা, এটি অবিশ্বাস্য। এটি একটা বিশাল পরিবর্তনশীল প্রযুক্তি এবং যা মানুষকে সাহায্য করা আমাদের ক্ষমতাকে নাটকীয়ভাবে উন্নত করবে। রক্ত জমাট বাঁধা ফাইব্রিনের জট দ্বারা আবদ্ধ থাকে, যা একটা শক্ত সুতার মতো প্রোটিন যা লোহিত রক্তকণিকা এবং অন্যান্য উপাদানকে আটকে রেখে একটা কাঠামো মতো আঠালো ভর তৈরি করে। ডাক্তাররা সাধারণত ধমনীতে একটা ক্যাথেটার প্রবেশ করিয়ে এবং জমাট বাঁধা ভ্যাকুয়াম করে অথবা তারের জাল দিয়ে আটকে রেখে এই জমাট বাঁধাগুলি অপসারণের চেষ্টা করেন। তবে এই পদ্ধতিগুলি সর্বদা কার্যকর হয় না এবং ফাইব্রিন সুতা ভেঙে ফেলতে পারে, যার ফলে জমাটের টুকরোগুলি সরে যেতে পারে এবং নতুন আরও কঠিন নাগালের জায়গায় আটকে যেতে পারে। বিদ্যমান প্রযুক্তির সাহায্যে জমাট বাঁধার আকার কমানোর কোনো উপায় নেই। তারা জমাট বাঁধাকে বিকৃত করে দেয় এবং ভেঙে ফেলার উপর নির্ভর করে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের সহকারী অধ্যাপক এবং গবেষণাপত্রের বরিষ্ঠ লেখক রেনি ঝাও এই কথা সামনে নিয়ে এসেছেন। মিলিস্পিনারের অন্যান্য দিক হলো এটি সম্পূর্ণ জমাট বাঁধাকে সংকুচিত করার জন্য কম্প্রেশন এবং শিয়ার ফোর্স প্রয়োগ করে, যা ফাটল না ঘটিয়ে নাটকীয়ভাবে আয়তন হ্রাস করে দেয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।